দেশের বিভিন্ন জেলায় sheikh hasina র স্বজন ও আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুর করেছে ছাত্র জনতা। দুপুর ১২টা নাগাদ সাবেক এই মন্ত্রীর বাড়ির গেট ও দেয়াল ভেঙে ভেতরে ঢোকেন বিক্ষুব্ধরা। এ সময় আসবাবপত্র নিচে ফেলে দিয়ে আগুন দেওয়া হয়। পরে ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনের বাড়িতেও ভাঙচুর চালানো হয়। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার রাত ১২টার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে বরিশাল কালীবাড়ি রোডে সাবেক সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনের সামনে যায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেখানে বিক্ষোভের পাশাপাশি ভাঙচুর করা হয় তার বাসভবন। পরে রাত ১২টার দিকে ঝালকাঠি ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমুর বরিশালের বাসভবন ঘিরে ফেলে আন্দোলনকারীরা। পরে বুলডোজার দিয়ে ভাঙা হয় বাড়ির একাংশ। দুপুরের দিকে ঝালকাঠিতে আমির হোসেন আমুর নামে প্রতিষ্ঠিত সকল প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় ও ফ্যাসিবাদ বিরোধী স্লোগান দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। কুষ্টিয়ার ৩ আসনের সাবেক এমপি ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে ভাঙচুর করে বিপ্লবী ছাত্র জনতা। এক পর্যায়ে আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়িটিতে। এদিকে খুলনায় sheikh hasina র চাচা শেখ আবু নাসিরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নগরের ময়লাপোতা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ওই বাড়িটিতে ভাঙচুর চালায়। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ভোলা ১ আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাসভবনেও আগুন দেওয়া হয়েছে। বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের জামাল খান সহ বিভিন্ন স্থানে মশাল মিছিল করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় চট্টগ্রাম মেডিকেল কলেজের পুরনো একাডেমিক ভবন, চট্টগ্রাম প্রেস ক্লাব সহ যেখানে শেখ মুজিবুর রহমানের মুরাল ছিল সেগুলো ভাঙচুর করা হয়। স্লোগানে স্লোগানে উত্তাল ছিল সকল নগরীর সব এলাকা। চুয়াডাঙ্গায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে জেলা আওয়ামী লীগের কার্যালয়ের মূল ফটক সহ শেখ মুজিবের মুরাল। এছাড়াও যশোর, কুমিল্লা, নাটোর, সিলেট, রাজশাহী, রংপুর, মেহেরপুর সহ দেশের বিভিন্ন জেলায় ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় তারা বলেন, ফ্যাসিবাদের দোসরদের সকল আস্তানা ভেঙে দেওয়া হবে।